ফেন্সিডিল পাচারকারী ঝুঁকি নিয়ে পাচার করার চেষ্টা করলেও সামনে পুলিশ দেখে ফেন্সিডিল ভর্তি গাড়ি উল্টিয়ে ফেলে রাস্তার ধারের নয়নজলিতে। তারপরে পুলিশ পৌঁছাবার আগের মুহূর্তের মধ্যে চম্পট দেয় ওই পাচারকারী। পরে পুলিশ পৌঁছে তড়িঘড়ি গাড়িটি উদ্ধার করে। সেই গাড়িতে কোনো রকম মানুষ না থাকলেও গাড়ি থেকে উদ্ধার হয় সাতটি প্লাস্টিকের বস্তা। তাতে থেকে উদ্ধার হয় 2100 বোতল নিষিদ্ধ কাশির সিরাপ, অর্থাৎ ফেন্সিডিল। সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের জলঙ্গির কলিকাহারা মেহেদিপাড়া মাঠে নাকা চেকিং চালায় পুলিশ। সেই সময় একটি অল্টো গাড়ি দ্রুত গতিতে মেহেদিপাড়া থেকে কলিকাহারা ব্রিজের দিকে আসছিল। তখনই ওই পাচারকারী পুলিশকে দেখে রাস্তার ধারে নয়নজলিতে গাড়ি ফেলে পালিয়ে যায়। তখনই ছুটে এসে পুলিশ গাড়িটি উদ্ধার করে। গাড়ির ভেতর থেকে সাত বস্তা ফেন্সিডিল উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গেছে, 2100 বোতল ফেন্সিডিল উদ্ধার হয়েছে ওই গাড়ি থেকে। তারপরে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল এসডিপিও, ডোমকল সিআই সহ জলঙ্গি থানার ওসি। উদ্ধার হওয়া ফেন্সিডিলগুলো বাজেয়াপ্ত করে পুলিশ। তারপরে গাড়িটিকে নিয়ে যাওয়া হয় থানায়। এই ঘটনায় কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
ভিড় এখানে আপনার এই একটা গাড়ি এসেছিল অল্টো এবং খুব স্পিডে আসছিল। আর এখানকার পুলিশের খুব তৎপরতায় এই দুষ্কৃতীদেরকে ধরা পড়লো। গাড়ি কিন্তু যে ড্রাইভার সে আপাতত নেই, সে পালিয়ে গেছে। এই গাড়িতে আপাতত কি ছিল এখানে ফিনিশ দেখলাম। হ্যাঁ, পুলিশের অবশ্যই জলঙ্গি থানা যে পুলিশের তৎপরতায় এবং পুলিশের যে একবার দায়িত্ব, সেই দায়িত্ব সহকারে এই গাড়িটা ধরা পড়লো। না হলে এই গাড়িটা ধরা পড়া কোনো সম্ভবই ছিল না।